হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabbir Agroo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমরা এই ঘাসের কাটিংগুলা অর্থাৎ সাইজ করব যেন এগুলো বুকে রূপান্তরিত হয় এবং আমরা আমাদের জমিতে যে ফাঁকা জায়গা আছে সেই অংশে লাগাতে পারি। তো বিস্তারিত দেখাবো ভিডিওতে যে আমি কিভাবে কি প্রসেসিং করি এবং কিভাবে কাটিং সংরক্ষণ করলে কাটিং হচ্ছে শতভাগ বাঁচবে এবং গজানোর হার শতভাগ হবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন যে কীভাবে কোন পর্যায়ে আমি এটি সংরক্ষণ করে থাকি। আমরা কিন্তু এখন আমাদের এই কাটিংগুলো কাটবো এবং প্রত্যেকটা কাটিংয়ে আমরা সমানভাবে কাটবো যেন এগুলো উঁচু নিচু না হয়। দেখতে পাচ্ছেন যে এই কাটিংয়ের বাড়তি যে অংশ, অর্থাৎ এই বাড়তি অংশ কিন্তু আমরা কাটবো যেন এগুলো অবাঞ্ছিত অংশ না থাকে। এ দেখেন, আমি আগেও বলেছিলাম যে কাটিংগুলো অবশ্যই আপনারা হচ্ছে শুকায় নেবেন, 12 ঘন্টা অথবা 20 ঘন্টা এরকম আপনারা শুকায় নেবেন। শুকায় নিলে কী হবে, এটা হচ্ছে পিঁপড়া অথবা আপনার কেঁচো অন্য অন্য প্রাণীতে যে রস বা যে শ্বাস এগুলো কিন্তু খাইতে পারবে না। হ্যাঁ, যে ভালো যে অংশগুলো এগুলো আমরা আলাদা রাখবো। আপনারা হচ্ছে যে কাটার সময় কিন্তু আপনারা ধারালো কাঁচি অথবা দা যে কোনো একটা দিয়ে কাটতে পারেন। যদি ধারালো কাঁচি থাকে তাহলে কিন্তু ভালো হয়, অবশ্য দাতে অনেক সময় ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন যে ডাবল, হ্যাঁ, আর এটা কিন্তু এই যে একটা, অর্থাৎ একটা বক, তবে এটি বাঁচার সম্ভাবনা নেই। দেখেন ভিতরে কিন্তু অলরেডি খেয়ে গেছে, অর্থাৎ ফাঁপা, অর্থাৎ এই বকটি কিন্তু কখনোই হবে না। ফুল প্রসেসিং আজকে আপনাদের দেখাবো যে কীভাবে কীভাবে বক প্রস্তুত করা হয়, যে যেন এগুলো বর্ষার মৌসুমে 3-4 দিনের ভিতরে গজায় এবং হচ্ছে যে আমরা 3-4 দিন পর লাগাতে পারি এবং শতভাগ বাঁচবে, এটুকু নিশ্চয়তা দিচ্ছি যদি আপনারা এই পদ্ধতিতে বক কাটেন। তো আমরা কিন্তু এখন আমাদের যেখানে কাটিং হচ্ছে সংরক্ষণ করব সেই জায়গাটা পরিষ্কার করে নেব সর্বপ্রথম। তো আমরা কিন্তু এখন হচ্ছে আমাদের যে হচ্ছে পাটের বস্তা বলে যেটা, অর্থাৎ মানে সালার বস্তা আর কি, সালার বস্তা নেব, অর্থাৎ প্লাস্টিক বস্তা দিলে কিন্তু হবে না। হ্যাঁ, আপনাদেরকে অবশ্যই পাটের বস্তা নিতে হবে, কারণ পাটের বস্তা নিতে সূর্যের আলো এবং শুষ্ক আবহাওয়া থেকে এই ঘাসের বকগুলোকে আপনার সুরক্ষা দেয়। তো আমাদের কিন্তু এখন খ্যারের প্রয়োজন, অর্থাৎ আমরা এখন এখান থেকে এক আটি খ্যার নিব, অর্থাৎ খ্যার দিয়ে আমাদের ওই ঘাসের বকগুলো হচ্ছে ঢেকে দিতে হবে। তো প্রথমে কিন্তু আমরা হচ্ছে যে আপনার খড় দিয়ে এই বকগুলো হচ্ছে আমরা ঢেকে দিব সম্পূর্ণ। তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন যে কিভাবে কি করি।
দেখুন সম্পূর্ণ অংশটি কিন্তু অর্থাৎ ঢাকা হয়ে গেল। তো এটা মুরগি বা অন্যান্য প্রাণী থেকে রক্ষা পাবে এবং শুষ্ক রোদ্দুরের প্রভাব তেমন লাগবে না। আমরা কিছু ছোটো ছোটো ইটের টুকরা দিয়ে এটি ঢেকে দেবো, তাহলে আপনার এটি হচ্ছে যে সালা সরে যাওয়া বা অন্যান্য মুরগি বা হাঁস অন্যান্য প্রাণী এটা নষ্ট করতে পারবে না। এখন আমাদের কাজ যেটা আমরা ঢেকে দিলাম, এখন আমরা এটিতে অর্থাৎ পানি দিব, সকালে পানি দিব এবং হচ্ছে সন্ধ্যার দিকে পানি দেবো। অর্থাৎ এভাবে বেশি দিন না, 3 থেকে 4 দিন পানি দিলেই কিন্তু আমাদের এই কাঙ্ক্ষিত যে বুক আছে বুকগুলো গজিয়ে যাবে। হ্যাঁ, তো অর্থাৎ দুইবার পানি দিতে হবে, সকালবেলা একবার এবং হচ্ছে বিকালবেলা অর্থাৎ আসরের পরে সন্ধ্যার আগে, এমন টাইমে আপনাদের হচ্ছে আরেকবার পানি দিতে হবে। হ্যাঁ, এখন হচ্ছে আমরা পানি দিয়ে সম্পূর্ণ বুকগুলোকে এখন ভিজাই দেবো, যেন এগুলো হচ্ছে আপনার ঠান্ডা এবং স্যাঁতসেঁতে থাকে, তাহলে হচ্ছে আপনার গজানোর হার শতভাগ থাকবে। তবে আমাদের গ্রাম অঞ্চলে কি করে, আপনার বুক হচ্ছে সরাসরি মাতৃ গাছ থেকে কাটার পরে হচ্ছে গেড়ে দেয়, অর্থাৎ এগুলোকে তখন কি হয়, কেঁচো পিঁপড়া অথবা অন্যান্য প্রাণীতে খেয়ে নষ্ট করে ফেলে, অথবা এগুলো হচ্ছে শতভাগ গজায় না। হ্যাঁ, ম্যাক্সিমাম লোক নিয়ে বলে ঘাস মারা যায় কেন, ঘাস মারা যায় কেন? তো মারা যাওয়ার মূল কারণ হচ্ছে আপনারা ঘাসের কাটিং প্রস্তুত করা শিখতে হবে আগে। প্রস্তুত না করতে পারলে আপনার বুক কিন্তু কখনোই ভালোভাবে গজাবে না, এবং যদি লাগান, লাগানোর পরেও কিন্তু মারা যাবে। যেভাবে প্রস্তুত করলে আপনার বুক হচ্ছে যে 100% বাঁচার সম্ভাবনা। 3-4 দিন পরে কিন্তু আমি আপনাদের আবার কোনো ভিডিওতে দেখাবো যেটি কতটুকু ফলাফল হয়েছে এবং এর লাভটা কি। হ্যাঁ, যেইভাবে সংরক্ষণ করলে লাভটা কি এবং গজানোর পরিমাণ কীরকম, সম্পূর্ণই আমি আপনাদের দেখাবো। তো যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিও থেকে আপনাদের সামান্য মাত্র উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটিতে একটি লাইক এবং সাবস্ক্রাইবার করে দিবেন, তাহলে পরবর্তীতে আমার নতুন কোনো ভিডিও করতে আরও আগ্রহ হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।